আবার শুভেন্দুর হুঙ্কার, 2026-এর নির্বাচনকে সামনে রেখে তৃণমূল BJP সম্মুখ সমরে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে ছুটছেন উত্তরবঙ্গে, আর BJP লাফিয়েছে দক্ষিণবঙ্গ নিয়ে। বর্ধমানে সভা থেকে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য suvendu adhikari. তিনি বললেন,
কারণ BJP আর বিরোধী দলনেতা হলে অনুমতি পাবেন না। আমরা হাইকোর্ট থেকে 5 তারিখে গেছিলাম পারমিশন নিতে, তারপরে এখানকার পুলিশ বাবুরা বাধা দিলেন পিসি বাবুর কথায়। আজকে অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের 5টার সময় শেষ করতে হবে, তাই ইচ্ছা থাকলেও উপায় নেই। অনেক সুবক্তারা আছেন, নেতৃত্বরা আছেন, মিছিলের মুখ এখানে, লেজ অনেক দূরে, উপায় নেই। আমাদের হাতে 11-12 মিনিট আছে, আমরা এদের সুযোগ দেব না। শুধু চিনে রাখছি এদেরকে, চিনে রাখছি, বদলা হবে, বদলা হবে। পরিবর্তন সংকল্প যাত্রা কেন? পরিবর্তন সংকল্প যাত্রা এই জন্য যে আগামী কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার সাধারণ নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে এই তৃণমূল নামক পরিবারবাদী তোষণের রাজনীতি করা, আপাত মস্তক চোর, দুর্নীতিগ্রস্ত এই একটি কোম্পানি, প্রাইভেট লিমিটেড কোম্পানি, যার মালিকের নাম MAMTA BANERJEE আর ম্যানেজিং ডাইরেক্টর নাম তোলাবাজ ভাইপো, তাকে উপরে ফেলে দেওয়ার জন্য আমাদেরকে পরিবর্তন করতে হবে। পরিবর্তনের প্রথম ধাপ হিসেবে নির্বাচনে ভারতের নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় নিবিড় ভোটার তালিকা সংশোধনের বিজ্ঞপ্তি জারি করেছেন। এই রাজ্যে কোন নারী সুরক্ষিত নয়। এরা ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ, রেশন জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ 2 করতে চায়। এই পশ্চিমবঙ্গ দিয়েছেন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি। এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ বানাতে দেব না।
বৃহত্তর সনাতনী ঐক্য গড়ার ডাক দেন তিনি, বদলা চাইলে বদলা আনার ডাক দেন তিনি। Bureau report, D Bangla news.